দেখো বন্ধুরা কি অবস্থা দেখো আজকে। এই যে তোমাদের আগে দেখাই বাইরে, ঠিক আছে, জল, এগুলো সব জল, ঠিক আছে, এগুলো সব জল। এই দেখো নোংরা জল, কি হয়েছে অবস্থা দেখো। বন্দনা এখন পরিষ্কার করছে বাসন ধুতে গিয়ে, ঠিক আছে, জাস্ট অল্প একটুখানি এই যে ধাক্কা লাগলো, প্রেশার কুকারে ধাক্কাটা লাগলো, লেগে এইটা পুরো ভেঙে পড়ে গেছে। এই যে আর এইখান থেকে যা ফোর্সে জল বেরোচ্ছে, আমি আমি ধরে রাখতে পারছি না, ঠিক আছে, মানে এইভাবে হাত দিয়ে বা কোনো কিছু দিতে পারছি না, ওখানে জল সারা ঘর হয়ে গেছে, এখান থেকে পুরো সারা ঘর পুরো জল ভর্তি, জলে জল সব, সমস্ত জল।
উচ্ছেটা ভাজা করতেই হবে।
দেখো এটা কি অবস্থা, এদিকে জলে জল সব, হুম, জল পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কোনো রকমে হাত দিয়ে চেপে ধরেছি, ধরে আমাদের ফ্ল্যাটের যে সেক্রেটারি মহাশয় আছে ওনাকে ফোন করেছি। আমি তো জানি না এই বিষয়ে, মানে কোথায় কি আসে না আসে, পাইপ টাইপ কি বন্ধ করবো কি বৃত্তান্ত, ঠিক আছে। তারপরে বন্দনাকে বললাম তুমি ওই নাম্বারে ফোন করো, ফোন করে বললো। তারপরে বাথরুম দিয়ে, বাথরুমের দরজার পাশে লক আছে, সেই লকটা গিয়ে তাও বন্দনা বন্ধ করতে পারেনি, প্রচণ্ড টাইট ছিল। আমি গিয়ে ওকে ওকে ধরে রেখেছি, কিন্তু জলে এত ফোর্স, ওর পাটা সব সরে যাচ্ছে, এখানে দাঁড়াতে পারছে না। আমি নিজেই সরে পড়ে যাচ্ছিলাম এর ভিতরে। তারপরে উনি বললো, আমি গিয়ে ওকে রেখে দিয়ে এখানে ধরে রেখে দিয়ে তারপরে বন্ধ করলাম। তো এখন দেখো অবস্থা, দেখো এই যে এখন প্লাম্বিংকে উনি ফোন করে দিয়েছে, কুড়ি মিনিট পরে আসবে, কখন আসবে তাও জানি না। এই যে অবস্থা, সব জলে জল ভর্তি হয়ে গেছে, এই যে পুরো জল ভর্তি। এখন কোনো জল টল কিছু নেই, বাথরুম বাথরুমে হোক বা রান্না কিচেন ঘরে হোক, শুধু ওই খাওয়ার জলগুলোই আছে, ওই যে একটুখানি, আর কোনো জল নেই, ঠিক আছে। তো দেখি এরপরে কি হয়।
রান্না খাওয়া বন্ধ।
এখন রান্না খাওয়া তো আপাতত বন্ধ, যতক্ষণ না এটা ঠিক হবে ততক্ষণ বন্ধ হবে না।
তো
সব ভিজে গেছে, সব ভিজে গেছে, জলে জল সব।
মানে আমাদের ঘরে বন্যা হয়েছে, কোথায় কোথায় বন্যা হচ্ছে, আমার ঘরে বন্যা হয়েছে।